আমি না এরপর রান্না বান্না করবো তো গন্ধ থাকলে তাই জন্য বললাম।
কিছু না, একটু আমি চলে যাচ্ছি তো, একটু পরে সাবান জল দিয়ে এই স্ল্যাবটা মুছে নেবেন, ব্যাস, আর কিছু করতে হবে
হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে। ঘরে যেই মশলাগুলো ছিল সেগুলোকে আমি প্যাকিং করে নিয়ে নিলাম, কারণ বাড়িতে থাকলে ওগুলো ফালতু নষ্টই হবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি ছাদ থেকে। আর আজকে কিন্তু আমার এ বাড়িতে এবছরের লাস্ট ডে, কারণ আমি চলে যাব তো তোমার দাদাভাইয়ের কাছে, সবাই জানো। আর আজকে আমি চলে যাব গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা একদিন থেকে তারপর আমি বাবার সাথে চলে যাব, মানে কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা করবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো কি বলে, আজকের ব্লগটা আনন্দও হচ্ছে, মন খারাপও হচ্ছে, সব মিলিয়ে আজকের ব্লগটা। আর আমার বাড়ির ছাদ আমার খুব প্রিয় একটা জায়গা, তোমরা সবাই জানো, সেই জন্য কিন্তু সকালে উঠে আজকে ছাদ থেকে আমি আর ব্লগিংটা স্টার্ট করেছি। নিয়ে এসেছি এই যে সকালে আমি যেটা খাই, একটু গরম জল। তো পুরো ব্লগটা দেখতে থাকো। থেকে এখন নিচে আসলাম, কারণ আমি যাব ব্ল্যাঙ্কেটটাকে রৌদ্র দেওয়ার জন্য, ওটাকে তুলে রেখে যাব সেই জন্য। আর নিচে এসেছি, আশেপাশে বাচ্চারা সবাই সাপ সাপ করে চিৎকার করছে, চলো একটু দেখে আসি।
তো বাচ্চাদের চিৎকার শুনে এই পাশটাতে আসলাম, এসে দেখি সত্যি কত বড় একটা সাপ। যেহেতু এখন শীতকাল, সাপগুলো তোমার ওই একটু রোদ পোয়ানোর জন্য আর কি গর্ত থেকে সব বেরিয়েছে। আর বাচ্চারা কিন্তু ভিড় জমিয়েছে সাপটাকে দেখার জন্য। সম্ভবত এটা দাঁড়ার সাপ। তো তিতিনটা এখন পড়ছে, না হলে তিতিনকেও দেখে মানে ডেকে একটু দেখাতাম সাপটা। সবাই দেখো এখানে লাইন দিয়ে সাপ দেখছে।
দেখো নিয়ে নিয়েছি ব্ল্যাঙ্কেট, মানে যাওয়ার আগে প্রচুর কাজ। তো ব্ল্যাঙ্কেটটা রৌদ্র দিয়ে নিই, ঘর বাড়ি একটু গোছানো টোছানো টুকিটাকি আছে, চিমনিটাকে একটু ক্লিন ক্লিন করিয়ে নেব। এই যে দেখো আজকে ভীষণ ভালো রৌদ্র উঠেছে। এখানে তো ব্ল্যাঙ্কেটটা রৌদ্র দিয়ে দিলাম, আর নিচে কিন্তু অলরেডি চিমনি ক্লিন করার জন্য চলে এসছে। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক।
তো এই দেখো এখানে এই ভাইটা চলে এসেছে চিমনি ক্লিন করতে। আর এই ভাইটাই কিন্তু আমার চিমনি ইনস্টল করে দিয়ে গেছিলো। তো ভাই এখানে চিমনি ক্লিন করছে, তো আমি একটু ভেতরে এসেই আর কি ভালোভাবে একটু ফুটেজটা নিলাম। আর এখানে দেখো চিমনির কাজ মানে পরিষ্কার করার কাজ শেষের দিকে পুরো।
ভাই গন্ধ আমি না এরপর রান্না বান্না করবো তো গন্ধ থাকলে তাই জন্য বললাম।
কিছু না, একটু আমি চলে যাচ্ছি তো, একটু পরে সাবান জল দিয়ে এই
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তারপিন তেল
স্ল্যাবটা মুছে নেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না।
ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চিমনিটা ক্লিন করেছে, তো গন্ধটা কতক্ষণ থাকবে সেটাই আর কি আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম। তো এখানে চিমনি ক্লিন করে যাওয়ার পর দেখো আমি কিন্তু কিচেনটাকে পুরো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু আমি আজকেই চলে যাব, আজকে কিন্তু আমার অনেক কাজ, ঠিক আছে। এই যে সমস্ত কোটো কাটা এগুলো বার করেছি, এগুলোকেও ক্লিন করব। আর ম্যাক্সিমামটা আমি আগেই ক্লিন করে ফেলেছি, সেটা আর এভাবে ব্লগে দেখানো হয়নি। আর যা ছিল মশলাপাতি টুকটাক যা এক্সেস বেঁচেছিল সেগুলো আমি সব মানে নিয়ে নিয়েছি তোমার দাদাভাইয়ের কাছে নিয়ে যাওয়ার জন্য।
নিয়ে কিচেনটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর একবার মুছে নেব, তাহলেই আমার আর কি কমপ্লিট হবে এদিকের কাজ। আর হল রুম, বেডরুম এগুলো মোটামুটি আমি গুছিয়েই ফেলেছি। এই দেখো এখন কিচেনটাকে পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই জিনিসপত্রগুলোকে আস্তে আস্তে মানে ধুয়ে রেখেছি, তো এগুলোকে এবার ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে যাব শিল্পের ভেতর দিয়ে। এখন আমি নিয়ে চলে আসবো আর কি জল। এই দেখো জল নিয়ে এসেছি, আর জলের মধ্যে ডেটল দিয়ে রুমটাকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু অনেক দিন এটা বন্ধ থাকবে। তো কিচেন ক্লিন করে এবার চলে এসেছি হল রুমের দিকে। তো হল রুমটা তো আমি মোটামুটি আগেই গুছিয়ে রেখেছিলাম, আর সেটা একটু আর কি দেখে নিচ্ছি ভালোভাবে যে সমস্ত কিছু মানে জায়গায় ঠিকঠাক আছে কি না।
রেডি হয়ে গেছি ও বাড়ি যাওয়ার জন্য। ঘরটর পুরো ফাঁকা করে সব একদম গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তো চলো একটু পরে টোটো চলে আসবে, বা নিচের দিকে যাই।
তো দেখো টোটো কাকু চলে এসেছে, আর এখানে কিন্তু জিনিস বাঁধার মানে কাজ চলছে, ননদরকে জিনিস টিনিস সব বেঁধে দিচ্ছে। আর এখানে দেখো টুকাই মা সবাই দাঁড়িয়ে রয়েছে, যেহেতু আমরা চলে যাব আর প্রচুর লাগেজ হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।